এভরিওয়ান, অনেক দিন পর ভ্লগ স্টার্ট করছি, প্রায় এক বছর পর ভ্লগ দেব। তো কালকে মেয়ের বার্থডে ফিফথ আগস্ট, তো সেই কারণেই ভ্লগটা স্টার্ট করা হয়েছে আজকে ফোর্থ আগস্ট। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আমার একটা আর একটা নতুন ভ্লগে এক বছর পরে আপনাদের স্বাগত। এখন কিছু কাজ করছি, মানে রাত বারোটায় যে কেকটা কাটবে তার জন্য ক্রিমটা বানাচ্ছি, ক্রিমটা বিট করছি। তো চলুন আপনাদেরকে দেখাই ক্রিমটা বিট করা। বিটারটা দেখতে পাচ্ছেন, এই বিটারটার দাম কিন্তু মাত্র সাড়ে চারশো টাকা, যেটা আমি ফ্লিপকার্ট না মিশো থেকে কিনেছিলাম তিন চার বছর আগে। আমি চেষ্টা করি রাত বারোটার যে কেকটা হবে সেই কেকটা যে কেকটা হবে সেই কেকটা আমি নিজে বানানোর। আর যে ইভিনিংয়ে যেই মানে ইভিনিংয়ে যে সেলিব্রেশনটা হবে যখন সবাই আসবে, তো সেইটা হচ্ছে সেই কেকটা কিনে আনা হয় বাইরে থেকে আর কি। বাড়ি আমি মেয়ের বার্থডে নিয়ে প্রচুর এক্সাইটেড থাকি, বাইরে ব্যাকগ্রাউন্ডে প্রচুর আওয়াজ পাবেন, যেহেতু ভয়েস ওভার দিচ্ছি না, ভয়েস ওভার দিতে গিয়ে ভিডিও আর ছাড়া হয় না, তো চেষ্টা করছি যে ভয়েস ওভার যাতে না দিতে হয়। তো আজকের প্ল্যানিং বলতে চার তারিখে প্ল্যানিং হচ্ছে সেরকম কিছুই না, ওকে একটু ওর ভালো লাগার জায়গাতে নিয়ে যাব। একটা টয়ল্যান্ড বলে জায়গা আছে এখানে কাঁচরাপাড়ায়, তো সেখানে নিয়ে যাব আজকে বিকেলবেলা। একটু ডক্টর ভিজিটও আছে, একটু check up, just routine check আপের জন্য নিয়ে যাব। তারপরে ওকে টয়ল্যান্ডে নিয়ে গিয়ে সেখানে গেম স্টেশন আছে, ফার্স্ট টাইম গেম স্টেশনে যাব। আর হ্যাঁ, যেহেতু ব্লগ করা হয়নি, শেয়ার করা হয়নি, ও ফার্স্ট মুভি দেখলো ফ্যান্টাস্টিক ফোর আগের উইকে সানডেতে, আর এই গতকাল সানডেতেও তিন তারিখ আগস্টের গেল মহাবতার নরসিমহা দেখতে। এত দারুণ বইটা, জাস্ট বলার মতন না। আমার তো মনে হয় মানে একটা ভগবানের কৃপা না থাকলে এই বই দেখা হয় না, কারণ আমরা সবসময় সব বই দেখতে যাই না। তো আপনার পাশে মা বাসন মাজছে, তো সেটারই একটা ফট করে কিছু একটা পড়লো তো আওয়াজ। তো যাই বলছিলাম, ভগবানের কৃপা না থাকলে আমাদের সত্যি এরকম দৃশ্য মনে হচ্ছিল স্বচক্ষে ভগবানকে দেখছি, মানে দু চোখটা ধন্য হয়ে গেছিলো। অবশ্যই সাজেস্ট করবো বইটা কি অবশ্যই মুভিটা কি থিয়েটারে গিয়ে দেখবেন, ফোনে দেখে কিন্তু সেই মজাটা নেই। তো চলুন আবার দেখা হবে বিকেলবেলা যখন বেরোবো আমরা।
খেয়ে নেবো।
তুমি কি করছো দেখাও। হুম, কি খেয়েছো?
কেক।
তাই কার কেক?
আমার কেক।
আচ্ছা,
আমি
অ্যাজ ইউজুয়াল যেরকম প্রত্যেক বছর মেয়ের জন্মদিনের রাতের কেকটা আমি বানানোর চেষ্টা করি, তো এখানে কেক বানানো হচ্ছিল রেনবো কেক। তো আমি তো প্রফেশনাল না, যেরকম পেরেছি বানিয়েছি। আর যে ব্রেড ক্রামসটা যেগুলো ছিল সেইগুলো নিয়ে গিয়ে খাচ্ছিল। কেকটার ওপরে টপার দেওয়া হবে লিটল সিংহামের, যেহেতু লিটল সিংহাম কেক বলেছিল তার জন্য লিটল সিংহামের টপার নিয়ে এসেছিলাম।
আমাকে ডাকবে আম্মু বলে লেনবো বলে দেবে এটা দিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, আমি হেল্প করবো তুমি।
গোলাপ নজল নেই তো।
ঠিক আমরা বেরিয়ে পড়লাম, কিন্তু হুট করে বৃষ্টি নেমে গেছে। প্রায় দিন এখন এত বৃষ্টি হচ্ছে, রোজ বৃষ্টি হচ্ছে। আমাদের অবস্থাটা দেখুন, আমরা কিভাবে যাচ্ছিলাম তিনজন মিলে।
আমি যাবো না,
যাচ্ছি হচ্ছে কাঁচরাপাড়া, আর ওকে এক জায়গায় ভর্তি করতে অ্যাডমিশনের জন্য।
লাগে না, আমার যাবো না,
তো দেখা হচ্ছে পরে কাঁচরাপাড়া।
আমি যাব।
যেহেতু ভ্লগ করা একদমই বন্ধ করে দিয়েছিলাম, তাই জন্য একদম ফার্স্ট থেকে লাস্ট অবধি কিছুই ভ্লগ করা হয়নি। যে প্রিপারেশন প্রত্যেক বছর এক্সাইটেড থাকি আমি, তো চেষ্টা করবো এবার থেকে ভ্লগ দেওয়ার। মেয়ে স্কুলেও ভর্তি হয়ে গেছে, ক্লাস নার্সারিতে পড়ে, এপ্রিল থেকে স্কুল স্টার্ট হয়েছে, সেটাও আমি ভ্লগ বানাইনি, কিছু কিছু ক্লিপ নিয়েছিলাম, তো সেটাই। আর আমরা যাওয়ার সময় কাঁচরাপাড়া তো যেতে পারিনি, মাঝ রাস্তায় দাঁড়িয়েছিলাম, পুরো ভিজে ভিজে বাড়ি এসেছি। আবার সন্ধেবেলার দিকে বেরিয়েছিলাম কিছু কাজে, তো রোড ধরে যাচ্ছিলাম, তো সেই কাজটা মিটিয়ে এখন বাড়ির দিকে আমরা যাচ্ছি। বাড়িতে গিয়ে চলুন দেখা হচ্ছে আপনাদের সাথে। এই ক্যান গুলাব জামুনটা আনা হয়েছে স্মার্ট পয়েন্ট থেকে। এটার প্রচুর দাম, কিন্তু ফিফটি পার্সেন্ট অফ চলছিল বলে নিয়ে আসা হয়েছে। এটা নাকি গরম করে আইসক্রিমের সাথে হেভি লাগে। তারপর বিকেলবেলা মানে রাত্রির বেলা, যেহেতু মিডনাইট সেলিব্রেশন হয় প্রত্যেক বছর মেয়ের, তার জন্য বেলুন এখানে সাজানো হয়েছে, মানে ফোলানো হয়েছিল। আর ও ওইগুলো নিয়ে এত মজা করছিল, এত খেলছিল। এই ভ্লগটা আমি চার তারিখে করেছি, পাঁচ তারিখের ভ্লগ I think দু থেকে কি তিন পার্টে আসবে, মানে মিডনাইট থেকে পুরো ইভিনিং অবধি। দুবার সেলিব্রেশন হয়, একবার রাতের বেলা কেক কাটে, দুপুরবেলা লাঞ্চ যেরকম বাঙালি বাড়িতে হয়, আর সন্ধেবেলা সব রিলেটিভসরা আসে যারা নিমন্ত্রিত থাকে, তাদেরকে নিয়ে একটা সেলিব্রেশন হয়। এত এক্সাইটেড হয়ে এখানে বেলুন ফোলাচ্ছিল, শুধুমাত্র কপিরাইটের জন্য, যেহেতু টিভি চলছিল তাই আমি ভয়েসটা দিতে পারছি না ওর। ও দারুণ মজা করেছে ওর জন্মদিনে, যেহেতু বড় হচ্ছে আস্তে আস্তে, এই বছর চার বছর হয়ে গেল দেখতে দেখতে। আর রাতের ডিনারে ছিল দই বেগুন আর রুটি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Thanks for watching.